ভাবি আছে যতবার ডেলিভারি আর ততবার অপারেশন করা লাগে কথা কি বুঝতেছেন তা আবার পেটে বাচ্চা আসে না আমাক্কা হুজুর খালি সিজারি করা লাগে তুই তো দোয়া কর আল্লাহ যেন আমার ডেলিভারি সহি सलामत হয় আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার ডেলিভারিটা তুমি সহি সহি সালাম হতে করেনি নামাজও পড়ে না দোয়াও করে না টিভির কাছে এই রকম করে বসতে ওই যে যুবকেরা ঘুরতেছে ঘুরতেছিস দৌড়তেছি আমার ওরা খালি প্রেমের তালাশে ঘুরতেছে দোয়া করে দে আল্লাহ আর ওদের লাগে কি দোয়া করবো কি দোয়া আছে এই দোষ ওদের না দোষ হলো বাবা একটা হাদিসের কথা মনে পড়ল বর্ব একটু আজকে ওয়াজ করতে যদি দেরি হয় আপনারা বাবা একটু সরকম আল্লাহ রসুল বলেছেন ইয়ার ফলির বিদ্যে উঠে যাবে এক জাহিল জাহিলিত অবস্থিত হবে সেই অবস্থায় বাংলার জমিতে হয় একটা ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল নিয়ার বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল আপনি টাচ ফোন ব্যবহার করে আমার কোনো দুঃখ নাই কিন্তু ছেলে ওই ছেলের হাতে ফোন দেন যে প্রাপ্ত বয়স হয়ে গেছে সে ভালো শিখছে এটা অন্যায় এটা করা যাবে না এটা ন্যায় এটা করা লাগবে ভালো শিখছে ন্যায় অন্যায় বোঝা শিখছে তার কাছে আপনি ফোন দেন আপনি কোনো দায়ী হবেন না আর যেই ছেলের বয়স পাঁচ বছর দশ বছর তার হাতে যে মিয়ার বয়স দশ বছর পাঁচ বছর তার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি টাচ ফোন তুলে দিলেন আপনার

মা কোরআন শরীফ পড়া শিখছে পড়া জানে জানার পরেও পেটে থাকতে একটা দিন কোরআন খোলেও নাই পড়েও নাই কথা কয় না কথা কয় ওই শুনে ওর জীবনে কোরআনের বাপিন আসবে জিজ্ঞেস করে শোনো মার কাছে যান যান ও দোষ কে ও দোষ ওর মা আমার এক বাবি আছে যতবার ডেলিভারি হয় ততবারই অপারেশন করা লাগে কথা কি বুঝতেছে পেটে বাচ্চা হুজুর খালি সিজারি করা লাগে তুই তো দোয়া করি আল্লাহ আমার ডেলিভারি সহি সালামত হয় আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার ডেলিভারিটা তুমি সহি সালামত করবি নামাজও পড়ে না দোয়াও করে না টিভির কাছে এই রকম করে বসতে তো তোর কাঁদাই লাগবে কথা না খে তোর ব্যাট কাটবে না আমার ব্যাট কাটবে নাকি

এখন জি কে দেখাচ্ছি আমি জি কি করতেছি আসল ঠিক শুনে যাও আমি একদিন বাসায় যাচ্ছি যে যে এক কুকুর কুত্ত পুরুষ্ট রকম করে কে খেরা বলার কাছে আর কিছু আগে যাচ্ছে যে আর কুকুর নিয়ে ডেলিভারি ও সব ব্যবহার কাট পাচ্ছে কোথায় ও উ ওকে বাসা আমি দুইটা কথা সমান নাই করে দেখলাম ও এই রকম করে কেন ওই কুত্ত কুকুরিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব ছিল না কার সাথে তুই কি করিয়াছে এই দোষ আমার কারোর উপর চাপেবি ওই দায়ী আমি নিব না কথা কি আমার বুঝতেছেন নাকি বাবা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে ঠিক আছে এটা ঠিক আছে থাকতে পারে স্বামী একাধিক হয় না স্বামী একটা হয় তোর কয়টা হয় একটা হয় স্বামী একটা হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হতে পারে একটা মেয়ে বর্তমান যুগের যে অবস্থা মেয়েরা মোবাইলের প্রেম করতে করতে প্রেমের পেশেন তৈরি করছে একটা মেয়ে একটা যুবক একটা পুরুষ একটা মেয়ে আর ছয়টা করে প্রেম করছে একটা মেয়ে একটার সাথে প্রেম করে কথা বজেছে আর একজন রিং দিছে ওর সাথে মোবাইল কাটিয়ে দেয়া হ্যাঁ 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 হ্যালো কেমন করে একটার সাথে কথা বলবে আপনি কথা কি বুঝতে চান নাকি

লিখা পা ৰাই আছিলে ভাল লাগে না লিখা পা ৰাই আমি ভালো লাগে না মোবাইল ফোন আছিলোঁ কি দলা লাগিল হজৰিয়াৰ গুণ্টপলাৰ ভাঙিল না মোবাইল সারা মিয়ার চলে না হায় হায় মোবাইল সারা পোলার চলে না মোবাইল ফোন ছিল কি দোলা লাগিল ফদরের তো পোলার বাংল না

একবার ফির নবীর কাছে আসছিল দুই ব্যাট নবীর কাছে এসে বলতেছে মুসলে আমি তোমার রুহু কবজ করব। এবার মুসলিসাল্লাম বললেন তুমি যদি আমার রুহু কবজ করবে কিভাবে রুহু কবজ করবে কয় আমার যেমন রুহু কবজ করব যেই বলছে আমার খেয়াল খুশিতে আমি তোমার হাত দিয়ে রুহুবাই করতে পারি মুখ মুগ্ধবাই করতে পারি সব দেবাই করতে পারি আমার ইচ্ছে যেই বলছে আমার ইচ্ছে সাল্লাম এমন ঠাকুর মারছে সব বাজার উপিয়ে গেছে

কি বলছে আমি তা বলছি যে আমি তোমার রুহু কবস করবো এ মুস বললে যে কিভাবে করবে কয় আমার ইচ্ছা আমার যেখান দিয়ে খুশি সেখান দিয়ে রু বাই করবে কয় সব দিয়ে দুইটি উপরে নাই তাই ভালো তুমি যা কও গা যা আপনি যেখান থেকে অনুমতি দিবেন সেইভাবে আপনি রু কবস করবো সভাধান একটা ধরকর মানে আর্জ জেল আশপেস আয় আবার গয়ও খায় আল্লাকা ফিরে থাকাও খায় আল্লাহ যাবো কি আমি আল্লাকা অর্ডার দিলাম তাড়াতাড়ি যাও সভাধানা ধরো বল

সম্ভব নয় একজন বুনতে পারে তিনি হলো আমার রব তিনি হলো আমার আল্লাহ তবে এবার জিবাই আলহি সাল্লাম বলল বন্ধু মুসারে ও আল্লাহ নবী মুসা আলহি সাল্লাম তোমার হাতের নিচে যত গুণি করছে পড়ছে এত বছর আল্লাহ হায়াত দিবে তারপরও কিন্তু তোমার মধ্যে হবে এবার